সো গাইস, আমি সকালে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে SEBI থেকে কিছু নতুন রুলস রেগুলেশন আনা হয়েছে, তা সেইটা নিয়ে আমি এখন আলোচনা করব। তার সাথে কিছু অন্য টপিকও রাখবো যেটা আপনাদের লাগবে সময়। যে প্রথমে যেটা হচ্ছে যে নমিনি ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব, যেটা SEBI থেকে আনা হয়েছে। প্রথমে তো এসব ছিল না নমিনিটা, কারণ আমি যখন দু হাজার আঠেরো সালে প্রথম আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি তখন নমিনি ছিল না। তারপরে SEBI থেকে আনা হলো যে হ্যাঁ নমিনি অ্যাড করতে হবে। অনেক পরে দু হাজার একুশ সালে আমি তখন নমিনি অ্যাড করি। তা এখন SEBI আবার নতুন নিয়ম করেছে পয়লা মার্চ থেকে, বলা হয়েছে যে ইনভেস্টার এবার থেকে যে মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করবে সে এখন একসাথে দশজনের নামে নমিনি করতে পারবে, দশজনের নামে নমিনি করতে পারবে। সেটা দশজনকে তার সেই ইনভেস্টার প্রত্যেককে কত পার্সেন্ট করে সেটাও করতে পারবে সেই ইনভেস্ট সেই ইনভেস্টার। এছাড়াও যদি ইনভেস্টার যদি না কারো না দশজন যে নমিনি রয়েছে তাদের কারো নামে কত পার্সেন্ট করা আছে সেটা করলো না, তাহলে কী হবে, সেটা ইকুয়ালি সমানভাবে ওই দশজনের মধ্যেই ভাগ হয়ে যাবে। এ একটা। দু নম্বর হচ্ছে যে এখন আগে ডেট ইনভেস্টার যদি ডেট হয়ে যেত তার টাকা পেতে গেলে অনেক রকম আরও অনেক কিছু সমস্যা ফেস করতে হতো। সেটা এখন কি করেছে, বলেছে যে যে নমিনি থাকবে তার কেওয়াইসি আপডেটেড কেওয়াইসি দিতে হবে, তার সাথে যে ইনভেস্টার মারা গেছে, যে ইনভেস্ট করেছে মিউচুয়াল ফান্ডে, তার টাকা পাওয়ার জন্য তার ডেথ সার্টিফিকেটটা দিতে হবে। তাহলে তার নামে সে যে এনএবিগুলো থাকবে, যে নমিনি থাকবে তার নামে ট্রান্সফার হয়ে যাবে। আর আরেকটা যেটা হচ্ছে যে যে ইনভেস্টার সে ফিজিক্যালি মনে করুন কিছু প্রবলেম হয়ে গেল, কিছু করতে পারছে না বা অনেক রকম সমস্যা এসে গেছে, তার পোর্টফোলিও বা অনেক কিছু আছে যেগুলো সে মেনটেন দেখাশোনা করতে পারবে, তার জন্য তাকে ফান্ড হাউসে জানাতে হবে যে আমি কিছু করতে পারছি না, তা আমার যে নমিনি আছে সে এখন আমার পোর্টফোলিও দেখাশোনা করবে। সে একটা সুবিধা এনে দিল যেটা আগেগুলো ছিল না, খুবই দরকার ছিল। এবার আসা যাক একটু অন্য টপিকে, যেটা হচ্ছে যে এবার আমি বলবো যে আপনারা মিউচুয়াল ফান্ড হয়তো থার্ড পার্টি কোনো অ্যাপ থেকে করেন, অনেক কিছু ইউটিউবে অ্যাড চলে, তা অনেক ইউটিউবাররাও আছে যে আমার এখান থেকে করুন ওখান থেকে করুন। আমি তো বলবো একদমই বলবো না, এটাতে একদমই আমার একদমই না। আপনারা কী করবেন, সবসময় যে ফান্ড হাউস যে যে ফান্ড হাউস আছে, যে এমসি আছে, তার নিজস্ব অ্যাপ আছে, যেমন এসবিআই বলুন, এইচডিএফসি বলুন, আইসিআইসিআই বলুন, পারাক পারেক বলুন, কান্ট বলুন, সুন্দরম বলুন, আইটিআই বলুন, আরও কিছু রয়েছে, টাটা রয়েছে, তাদের নিজস্ব অ্যাপ আছে, তাদের অ্যাপ থেকেই করার চেষ্টা করুন। তাহলে অনেক রকম অসুবিধায় পড়তে হবে না, যেটা থার্ড পার্টি অ্যাপে অসুবিধায় পড়তে হবে এবং অনেক কিছু কেওয়াইসি প্রবলেম করে থাকে, তারপর হচ্ছে কিছু কিছু সময় চার্জ লাগায় করে থাকে এরা, অনেক কিছু করে, হিডেন কিছু অনেক কিছু থাকে সেটা বলতে চায় না, পরে জানা যায়। এর জন্যই বলবো সবসময় চেষ্টা করবেন যে ফান্ড হাউস যে এমসিতে করছেন তার নিজস্ব অ্যাপে করা।
আপনারই ভালো হবে এটা, এর জন্য এটা বলা। আর আর এখন নতুন ইনভেস্টারদের জন্য বলবো, তারা ইনভেস্ট করুন সিপ মোডে, বারবার করে বলছি সিপ মোডে ইনভেস্ট করুন। এবং আরও একটা আমি আলোচনা করব যে মিউচুয়াল ফান্ডে সিপ মানে সিপ করবেন, সেই সিপের ডেটটা কবে হওয়া দরকার ভালো, কবে কোন তারিখে করলে শিপ করলে ডেটটা ভালো, ডেটে যেখানে সবথেকে এনএভিটা একটু কমে পাবেন, কারণ এনএভি রেট যত কমে পাবেন ততই আপনার লাভ, কারণ পরবর্তী খেলে সেই এনএভি আপনার বেড়ে যাবে। এর জন্যই বললাম যে কোন ডেটে হবে এটা আমি বলে দেবো, এটা নিয়ে একটা ভিডিও করব। তা এটা নতুন ইনভেস্টারের জন্যই বলছি। আর যারা পুরনো রয়েছেন তারা ধৈর্য ধরে থাকুন, মার্কেট এখন এখন আপ চলবে। কোনো আপনারা ভাববেন যে মার্কেট আপ হয়েছে, আমার টাকাটা এখন একটু প্লাস হয়েছে বা মাইনাস হয়ে গেছে, মাইনাসের থেকে একটু বেশি হচ্ছে, মানে মনে করুন আপনার এক লাখ ছিল হয়ে গেছে নিরানব্বই হাজার আটানব্বই হাজার, আমি এখন উইথড্রল করিনি ভয়, এসব কিছু করবেন না। ওয়েট করুন, মার্কেটটা আস্তে আস্তে এখন উপরের দিকেই যাবে। আর আপনি তো মিউচুয়াল ফান্ড করেছেন লং টাইমের জন্য, শর্ট টাইমে কেন চিন্তা করছেন? একদম করবেন না। আর অ্যাপের দিকে একদম তাকাবেন না, যত পারবেন অ্যাপটার থেকে দূরে থাকবেন। তো কী হচ্ছে হতে দিন, কোনো ভয় নেই, কারণ বরং চেষ্টা করুন যে যখনই মার্কেটটা একটু ডাউন হওয়ার চেষ্টা করবে সঙ্গে সঙ্গে বাই করুন, অ্যাডিশনাল বাই, তাতে আপনারই ভালো হবে। আর নতুন ইনভেস্টাররা বারবার করে বলছি, সিপ মোডে এখন থেকে ইনভেস্ট করে দেন, লামসাম একদম ভুলেও চেষ্টা করবেন না, লামসাম করলেই ফেসে যাবেন, কারণ লামসামে অনেক রকম সমস্যা আছে, এটা নিয়েও আমি আলোচনা করবো লামসাম নিয়ে পরবর্তী একটা কোনো ভিডিওতে। আর মিউচুয়াল ফান্ডে কোন ডে কোন ডেটে সিপের টাকাটা কাটলে ভালো সেটাও বলবো। আর করুন, এটা তো বললামই। আর মার্কেটটা আজকে দেখলেন তো, আপনারা তো অন্যান্য অনেক ইউটিউবারদের ভিডিও দেখেন, অনেক কিছু থাম্বনেলে দেখায়, খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। আমি তো অত ডিজাইন চাই না, কারণ আমি এখন নতুন এসে এই ফ্রডবাজ ইউটিউবারদের জন্যই আমার চ্যানেলটা বিশেষ করে ওপেন করা, কারণ মানুষদের ফ্রডবাজে চক্করে না পড়ুক, কারণ সে তো মানুষ, একটা কষ্ট করে টাকা উপার্জন করে, সে তো চিন্তা করে সে যে একটু সে পয়সা করবে বলে তার অনেক কিছু তো ড্রিম থাকে না, তার জন্যই চাই না যে কোনো তার টাকা লস হয়ে যাক। তা আমার কোনো সেট আপ কিছু নেই, আমি সিম্পলভাবে ভিডিও করি। তা আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আপনাদেরই ভালো হবে এবং আপনারা ফ্রডদের চক্করে পড়বেন না। আমি বারবার বলবো যে ইউটিউবারদের থেকে সাবধান, কিছু ইউটিউবার সৎ ইউটিউবারও আছে, তারা ভালো চায়, কিন্তু অসৎ ইউটিউবারের সংখ্যা বেশি, তা তাদের চক্করে পড়বেন না। আর আমার চ্যানেল BiniyogLife বারবার করে বলছি, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, আপনাদেরই কাজে লাগবে, কারণ আমার চ্যানেল কোনো বায়াস নয়, আর আমি যা ইনফরমেশন দেবো সঠিক ইনফরমেশন দেওয়ারই চেষ্টা করব, কারণ আমার এতে সংসার চলে না, আমি এতে এর থেকে আর্নও করি না।
চাই মানুষের ভালো হোক, কারণ এই মিউচুয়াল ফান্ড নিয়ে অনেকের আগ্রহ আছে, কিন্তু নেক্সট জেনারেশান কিন্তু মিউচুয়াল ফান্ডের দিকেই যাবে। কারণ এই পিপিএফ বলুন, আরডি বলুন, এতে টাকা করে কোনো টাকা করতে পারবে না। কেন মার্কেট যত দিন যাবে তত হাই হবে, লো হবে না। আমি মার্কেট চোদ্দো হাজার দেখেছি, পনেরো হাজার দেখছি, আস্তে দেখতে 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 আজকে বাইশ হাজার, বাইশ হাজার তবে তেইশ হাজার ঢুকে গেছে। সেখান থেকে করতে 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 এখন নিচে নেমেছে। আমি অনেক দেখেছি ওঠা পড়া, আমার পোর্টফোলিও ডাউন দেখেছি, মাইনাসে চলে গেছে, এসব দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আর আর এই সবের জন্য আর এখন মনে হতে নেই। চাই যে রিটেলাররা, ছোটো ইনভেস্টার রিটেলাররা বা আমাদের মতন ছোটো ইনভেস্টাররা যাতে অসুবিধা না হয়, তারা একটা কিছু টাকা নিয়ে যাক তাদের পরিবারের জন্য হোক বা তার উপর সবারই তো একটা এম থাকে বা কিছু করার জন্য, অনেকে অনেক কিছুভাবে থাকে। যাই হোক, সেগুলো করুক। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করতে থাকুন আর আমার চ্যানেলটা দেখুন, একটু হলেও কাজে লাগবে আপনাদের। আমি আর যারা শেয়ার মার্কেটে আছেন তাদের জন্য বলে রাখি, আমি আস্তে আস্তে দেবো শেয়ার মার্কেটে, কারণ আমি ওটা এখন একটু কারণ আমি দিচ্ছি না। আমি শেয়ার মার্কেটের ব্যাপারে আমি ওটা আপনাদেরকে নলেজ দিয়ে দেবো, আমার কোনটা কখন কী করা ভালো, কারণ আমারও অ্যাকাউন্ট রয়েছে, তিনটে ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে। ও আর হ্যাঁ, আর যেটা ভালো কথা বলার কথা ছিল যে ডিম্যাট অ্যাকাউন্টও এখন ওই দশজনের নামে নমিনি করতে পারবেন, একই রুলস রেগুলেশন ডিম্যাট অ্যাকাউন্টের ক্ষেত্রেও হয়েছে, এটা বলতে ভুলে গেছিলাম, তাই আমি এটা এখন জানিয়ে দিলাম। আর ঠিক আছে, এর পরের বার আমি জানাবো যে মিউচুয়াল ফান্ডে কোন ডেটে ইনভেস্ট করলে ভালো, আর লামসাম কখন করতে হবে, কীভাবে, এগুলো নিয়ে সব সেপারেট আস্তে আস্তে ভিডিওগুলো করতে থাকবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই বলবো, হাত জোড় করে। ধন্যবাদ।